এই শহরে জীবনে কলার মোচা খাওয়াটা, রান্না করাটা সবার কাছে যখন খুব ঝামেলার মনে হয়, তখন কিন্তু আমার কাছে এটি একদম সহজ মনে হয়। কারণ হচ্ছে কি, এই কলার মোচাটা আমিও যেমন পছন্দ করি, আমার জামাইও খুব পছন্দ করে। সেজন্য কষ্ট হলেও এই খাবারটা আমি প্রায় এনে খাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কলার মোচাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, শরীরের রক্তের ঘাটতি কমায়। তো কলার মোচাগুলোকে আমি বেছে নিলাম, এখন আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর কলার মোচা কাটতে গেলে জানেন হাতের যে কি একটা বাজে অবস্থা হয়, হাত পুরো কালো হয়ে যায়। কি করব বলেন, তারপরেও শখের জিনিস, মজার জিনিস, কষ্ট তো একটু করতেই হবে। তো এখন আমি এটাতে পানিতে সিদ্ধ করতে দিব। আর সিদ্ধ করতে দেওয়ার সময় আমি পরিমাণ মতো লবণ এবং অল্প করে হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়ে এরপরে আমি ঢেকে দিব। আর কলার মোচাটা সিদ্ধ করতে কিন্তু অনেক সময় লাগে, আমি প্রায় 1 ঘন্টা ধরে সিদ্ধ করেছি। তো যখন আমার কলার মোচাটা নরম হয়ে গেছে তখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি জাল করলাম। এরপরে পানিটাকে আমি ফেলে দিয়ে কলার মোচাগুলো একটু ধুয়ে নিলাম। আধা কাপ নারকেল কোড়ানি নিয়েছি, নিয়ে পাটায় এটা বেটে নিলাম। এরপরে কড়াইতে তেল গরম করে ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে দিলাম অল্প কিছু। চিংড়ি মাছটা যে কিছু ভাজা হবে তখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এটা দিয়ে চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি আর রসুন কুচি একসাথে আমি ভাজবো, যে বাদামি হয়ে আসবে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ রসুন বাটা আর হচ্ছে নারকেল বাটাটা দিয়ে দিলাম। পুড়ে যেতে পারে সেই জন্য আমি এখন অল্প করে একটু পানি দিয়ে দিব, কারণ আমাকে এটা কিছুক্ষণ কষানো লাগবে যাতে মশলাটাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। দিয়ে দিলাম হলুদের গুঁড়া এবং এরপরে দিয়ে দিব 1 চা চামচ জিরার গুঁড়া। সব মশলাগুলো দিয়ে একত্রে আমি কিছুক্ষণ এটা কষাবো যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। কিছুক্ষণ কষানোর পরে আমি যে কলার মোচাটা পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই পানি ঝরিয়ে রাখা কলার মোচাটা এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দিব। এখন শুধু নাড়াচাড়া দিব আর একটু ভাজা ভাজা করব। তবে একটু ভিজা ভিজা থাকবে, একদম শুকনা হবে না কলার মোচাটা। আর নারকেল দেওয়াতে কলার মোচাটার যে কী একটা ফ্লেভার আসছে এবং খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আর যেহেতু আমার কাঁচামরিচগুলো একদম গলে গলে গিয়েছে, আমি এখন এটার মধ্যে আরও কিছু কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। তো দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। গরম ভাতের সাথে এই নারকেল দিয়ে কলার মোচা রান্নাটা যে কি মজা! আমার মেয়ে খেয়ে তো বলেছে, আম্মু এত মজা হয়েছে। যদিও ও কখনো কলার মোচা খায় না, কিন্তু এইবার ওর খুব পছন্দ হয়েছে। কলার মোচাটা নাকি ওর কাছে খুব ভালো লেগেছে। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারাও কিন্তু বাসায় ট্রাই করবেন। এটা কিন্তু তেমন কোনো কঠিন কাজ না, একটু ইচ্ছা থাকলেই হয়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য, ধন্যবাদ পাশে থাকার জন্য।